আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব করলার বিচি দিয়েই করলার পুর ভরা রেসিপি। আর এভাবে পুর ভরে যদি ভেজে নিয়ে করলাটা তৈরি করেন কিংবা এভাবে হাফ সেদ্ধ করে যদি করলাটা পুর দিয়ে করলাটা ভেজে নেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। এ পর্যায়ে আমি কয়েকটা করলা আস্ত নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ফুটন্ত পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। যখন আধা সিদ্ধ হয়েছে তখন নামিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে একটা নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি। বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু করলাটা গলে যাবে এ পর্যায়ে। আর বিচিগুলোকে বের করে নিচ্ছি করলার, সবগুলো একইভাবে কেটে নিচ্ছি এবং বিচিগুলোকে সবগুলো বিচি বের করে নিব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এই পর্যায়ে আমি সবগুলো করলার বিচি বের করে পাটায় নিয়ে নিব। তার সঙ্গে নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ এবং শুকনো মরিচ, আস্ত রসুন, পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি শুকনো মরিচ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ বেটে নিব। আমি এগুলো নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, তারপর নিয়ে নিচ্ছি শুকনো মরিচ এবং রসুন। একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। সবগুলো উপকরণ নিয়ে খুব ভালোভাবে আমি বেটে নিব। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি যেহেতু পুরে লবণ দিয়ে দিব সেজন্য আগেই লবণটা ব্যবহার করলাম। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, শুকনো মরিচ সবগুলোকে বেটে নিয়ে এ পর্যায়ে করলার বিচি দিয়ে দিব। দিয়ে এর সঙ্গে খুব ভালোভাবে বেটে নিব। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই করলার বিচি দিয়ে করলার পুর ভরা রেসিপি। এ পর্যায়ে বিচি দিয়ে খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। চাইলে এই একই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। এ পর্যায়ে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি আর সেখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত সরিষার তেল দিয়ে আমি এই যে বেটে রেখেছি পাটায় সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর পর্যাপ্ত তেল দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়েছি এবং এর মধ্যে পুরগুলোকে দিয়ে দিচ্ছি। যে পুরগুলো তৈরি করে নেব সেগুলোকে দিয়ে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া এবং দিয়ে দিয়েছি, চাইলে এখানে মরিচ গুঁড়াও দিতে পারেন এবং দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া শেষে একটু দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু স্মেলটা ভালো আসে। দিয়ে একটু সময় ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আমি কিন্তু আর পানি দিয়ে কষিয়ে নিলাম না, এভাবেই ভেজে নিলে আসলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এটাই খুব ভালোভাবে ভেজে নিয়ে একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে পুরগুলোকে একটা বাটিতে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি করলা যেই বিচিটা বের করে রেখেছিলাম সেই করলাগুলোতে পুরগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে মুখগুলোকে হালকাভাবে একটু বন্ধ করে নেব, হালকাভাবে একটু ফাঁকা রেখে দিব। চাইলে একদমই বন্ধ করে দিতে পারেন। পুরগুলো এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে হালকা একটু ফাঁকা থাকে। আর যদি মনে করেন একদমই চেপে দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে একদমই মুখটা বন্ধ করে দিতে পারেন, দিয়ে ভেজে নিতে পারেন। এ পর্যায়ে সবগুলো করলার আমি একইভাবে পুর দিয়ে দিব। দিয়ে সবগুলো করলাকে রেডি করে নিব। আর এমনিতে করলা না ভেজে খেয়ে এভাবে যদি করলাটা তৈরি করে নেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয় আর একদমই তিতা লাগে না। আর খুব ভালোভাবে ভেজে নিলে এটা কিন্তু যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু করলা খুবই মজার হয় গরম ভাতের সঙ্গে খেতে। এ পর্যায়ে সবগুলো পুর দিয়ে রেডি করে নিচ্ছি করলাগুলোকে। তারপরে একটা প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। তারপর এ পর্যায়ে তেলটা গরম হলে কিন্তু প্যানে সবগুলো করলা আমি দিয়ে দিব। খুব ভালোভাবে গরম হলেই করলাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দিব। আর চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন, তা না হলে ডুবো তেলে ভেজে নিতে পারেন। আর অবশ্যই মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। প্রথমে হাই হিট দিলেও তারপরে কিন্তু মিডিয়াম করে দিতে হবে, কারণ করলাগুলো সম্পূর্ণ সেদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। চেষ্টা করবেন আর চেক করে নেবেন যাতে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় করলাগুলো, তাহলেই কিন্তু টেস্টটা ভালো আসবে, তা না হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর করলাগুলো কিন্তু একদমই ভাজা হয়ে যাবে, হয়ে গেছে। এ পর্যায়ে উঠিয়ে নিব আর আপনাদের আসলে দেখিয়ে দিব কতটা সফট হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। যারা করলা খেতে একদমই পছন্দ করে না তারাও পছন্দ করবে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। তার আগে আমি করলাগুলোকে ভেঙে দেখিয়ে দিব কতটা সফট হয়েছে। আর ভিতরের পুরটা তো একদম অসাধারণ হয়েছে, খেতে গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজার হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।